সবুজ শ্যামল প্রকৃতির বুকে গড়ে ওঠা শান্ত এক নিরিবিলি গ্রাম উত্তর গুয়াখোলা। চারপাশে গাছপালা, পাখির ডাক আর মানুষের সহজ সরল জীবন, এ যেন এক ভিন্ন সৌন্দর্যের গল্প বলে। ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির মিলন মেলা এই গ্রামে লুকিয়ে আছে অনেক না বলা কাহিনী। আসুন আমার ক্যামেরায় দেখে নেওয়া যাক উত্তর গুয়াখোলার সেই গল্প। এই সুন্দরতম গ্রামটি ভিডিও করতে আমাকে যারা সাহায্য করেছে, চলুন ওনাদের সাথে পরিচিত হওয়া যাক।
আলাইকুম, আমার নাম ইয়াসিন আরাফাত। আমরা বাসাইল ইউনিয়ন উত্তর গুয়াখোলা সরকার বাড়ির সন্তান।
আজকের এই গ্রামের ভিডিওটি শুরু করছি উত্তর গুয়াখোলা সরকার বাড়ির জামে মসজিদের সামনে থেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন জামে মসজিদের সামনের অংশটি। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের একমাত্র ঈদগাহ। আর এই ঈদগাতেই নামাজ আদায় করে থাকেন এই গ্রামের অসংখ্য মুমিন মুসল্লিগণ। এখন আপনারা দেখতে পাচ্ছেন উত্তর গুয়াখোলা সরকার বাড়ির পারিবারিক কবরস্থানটি। আর এই কবরস্থানে শায়িত আছেন এই বাড়ির অসংখ্য মুমিন মুসল্লিগণ। গ্রামের এই ফাঁকা জায়গাটি শুধু একটি মাটির টুকরোই নয়, এখানে গড়ে ওঠে বন্ধুত্ব, হাসি আর আড্ডার গল্প। এটাই উত্তর গুয়াখোলা তরুণদের প্রাণের আসর। ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন জামির শেখের ছেলে কামরুল শেখের নির্মিত এই দৃষ্টিনন্দন বিল্ডিংটি গ্রামের পরিবর্তন আর নতুন স্বপ্নের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। খেলা আর হাসিতে মুখরিত উত্তর গুয়াখোলার শিশুরা, এটাই তো গ্রামের স্পন্দন। এই স্থানটিতে পুরনো অ্যালুমিনিয়াম গলিয়ে তৈরি করা হয় নতুন ব্যবহার্য জিনিসপত্র। উত্তর গুয়াখোলার কর্মব্যস্ত মানুষের ঘাম আর পরিশ্রমে গড়ে উঠে এই রিসাইকেল কারখানাটি। গ্রামের একপাশে আছে এই ছোট্ট মাচাটি। একসময় ছিল আড্ডার জায়গা, আজ সেখানে যুবকেরা বসে আছে। যে যে যার যার মতো সময় পার করছে এই স্থানটি। গ্রামের চকের মাঝখানে দাঁড়িয়ে আছে এই সুন্দর বাড়িটি। প্রতিদিন জীবনের গল্প, হাসি আর আনন্দের মিলনস্থল। এটি শুধু বাড়ি নয়, এটি গ্রামের এক ছোট্ট আঙিনা। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন জামিয়া আশরাফুল মাদারিস মাদ্রাসা, আর পিছনে দেখতে পাচ্ছেন দক্ষিণ গুয়াখোলা গ্রামকে। গ্রামের ভিতরে সরু রাস্তা আর তার পাশেই ছড়িয়ে থাকা এই বাড়িগুলো। এখানে প্রতিটি বাড়ি যেন এক একটি গল্প বলে। ড্রোনের চোখে দেখা যায় মিন্টু সাহেবের কারখানাটি, যেখানে শ্রম আর পরিশ্রমের গল্প গড়ে ওঠে। পাশেই নাইম নাজমুল ভাইদের বাড়ি, শান্ত আর পারিবারিক উষ্ণতার নিদর্শন। আর তার পাশে দেখা যাচ্ছে অসংখ্য ধানের ক্ষেত, যা এই গ্রামের কৃষকদের কষ্টের ফসল। ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন শিশু মোল্লা সাহেবের বিল্ডিংটি, যেখানে আধুনিকতার ছোঁয়া আছে আর আছে পরিবারের উষ্ণতা। প্রতিটি কোণা যেন বলে উত্তর গুয়াখোলা জীবনের ছোট ছোট মুহূর্তের হাসি আর শান্তির সাক্ষী। ভিডিওর এই পর্যায়ে আপনারা দেখতে পারবেন গ্রামের একজন প্রবীণ ব্যক্তির কাছ থেকে একটি সাক্ষাৎকার।
আসসালামু আলাইকুম প্রিয় জনগণ, আপনাদের উপরে আত্মসমর্পণ করতেছি যে আমাদের যে এলাকা, এই সরকার বাড়ির যে রাস্তাটা, এই রাস্তাটা খুবই অশোচনীয়, আমরা চলাফেরা করতে পারতাছি না এবং এই রাস্তাটা বিশেষ প্রয়োজন অতি তাড়াতাড়ি আপনাদের উপর আমন্ত্রণ যে আমাদের রাস্তাটা অতি তাড়াতাড়ি যেন হয়ে যায়, এটাই আপনাদের উপরে আত্মসমর্পণ করতেছি। এবং এ এলাকার লোকজন অনেক নরম, কোমল ও শীতল, তারা খুব ভদ্রলোক, তারা কিছুই মুখে বলতে পারে না। এই জন্য আমি আবেদন করতেছি যে এই রাস্তাটা অতি শীঘ্রই হওয়ার জন্য এই সরকারের কাছে আমার আকুল আবেদন, যেন এই রাস্তাটা অতি শীঘ্রই তাড়াতাড়ি হয়ে যায়। এই বলে।
এই গ্রামের রাস্তাটি সত্যিই খুব শোচনীয় অবস্থায় আছে। স্থানীয় জনপ্রশাসন যদি একটু খেয়াল করতেন তাহলে এই গ্রামের অসংখ্য মানুষের যাতায়াত ব্যবস্থা একটু উন্নত করত। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন মিজান সাহেবের বিল্ডিংটি। ভিডিওতে এখন আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন জাকির হোসেন সাহেবকে, আর পিছনেই দেখতে পাচ্ছেন জাকির হোসেন সাহেবের বাসাটি। গ্রামীণ পরিবেশে আদর্শ একটি বাড়ি এটি। এখন আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ জুয়েল মোল্লা সাহেবের নবনির্মিত একটি বিল্ডিং। বিল্ডিংটির নির্মাণ কাজ এখনও চলমান রয়েছে। আগেকার দিনে গ্রাম বাংলা এরকম বিশাল বিশাল পাত্রে বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখা হতো পরবর্তীতে ব্যবহারের জন্য। এই উত্তর গুয়াখোলা গ্রামে এসেও এরকম একটি পাত্রর দেখা পেলাম আমি। কে কে এরকম পাত্র দেখেছেন কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন কুয়েত প্রবাসী মোহাম্মদ হাসান মোল্লা সাহেবের বাড়িটি। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ নুরজামাল মোল্লা সাহেবের বাসা, আর ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন নুরজামাল মোল্লা সাহেবের বড় ছেলে শান্ত মোল্লা সাহেবকে, আর দূরেই বসে আছেন নুরজামাল মোল্লা সাহেব। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ সুমন সরকার সাহেবের বাসাটি, আর সুমন সরকার সাহেব এখন বর্তমান ঢাকাতে বসবাস করছেন। ভিডিওর এই পর্যায়ে আপনারা এখন দেখতে পাচ্ছেন নূর এলাহি সরকার সাহেবের বাসাটি, আর নূর এলাহি সরকার সাহেব বর্তমানে ঢাকাতে বসবাস করছেন। আর এটি হচ্ছে ওনার গ্রামের বাড়ি, আর এটি হলো আজম সরকার সাহেবের বিল্ডিং। এই গ্রামের অধিকাংশ মানুষই ঢাকাতে বসবাস করে আছেন। এই গ্রামের প্রজেক্টের ভিতরে ঢুকতেই সম্বর্ধনা জানাবে এরকম সুন্দর সুন্দর গোলাপ ফুল গাছ, আর ফুটে আছে অসংখ্য গোলাপ ফুল। স্থানীয়দের কাছ থেকে শোনা যায় এই বিশাল প্রজেক্টটি নায়ক রিয়াজ সাহেবের ছিল, যা তিনি পরবর্তীতে বিক্রি করে দিয়েছেন নাম না জানা এক ব্যক্তির কাছে। বিস্তীর্ণ জমি নিয়ে অবস্থিত এই প্রজেক্টটি উপর থেকে না দেখলে কখনোই এর বিশালতা উপলব্ধি করা যেত না। ভিতরে আমরা দেখতে পেলাম একদল গারল নিয়ে ছুটে চলেছেন রাখাল ভাই। সত্যি অনেক সুন্দর লাগছে এই দৃশ্যটি। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন বন্য গরু। আপনারা আগে কখনো বন্য গরু দেখেছেন কিনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখানে মোট তিনটি বন্য গরু রয়েছে। প্রজেক্টের এই অংশে লাগানো আছে অসংখ্য ওলের গাছ। আপনারা এর আগে কখনো ওলের গাছ দেখেছেন কিনা কমেন্ট করে জানাবেন। সুবিশাল এই প্রজেক্টটিতে রয়েছে কাশফুলের স্বর্গরাজ্য। এই প্রজেক্টটির একদম শেষের দিকে রয়েছে এই সুন্দর ওয়াচ টাওয়ারটি। ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে এর চারপাশের সৌন্দর্য নিজ চোখে দেখা যায়।
এই উত্তর গুয়াখোলা গ্রামের এক পাশ দিয়ে বয়ে গেছে ধলেশ্বরী নদীটি। এখন আপনারা দেখতে পারছেন গ্রামের আনিস সরকার সাহেবের একটি বিল্ডিং, যা মেন রাস্তার সাথেই অবস্থিত। সামনে আপনারা যে রাস্তাটি দেখতে পারছেন এই রাস্তাটি ধরে চলে যেতে পারবেন কুচিয়ামোড়া, আর গ্রামের বাম দিকের রাস্তাটি ধরে চলে যেতে পারবেন গ্রামের ভিতরে, আর ডানের রাস্তাটি ধরে চলে যেতে পারবেন ধলেশ্বরী নদীর দিকে অবস্থিত একটি ইটভাটার দিকে। সর্বশেষ ধন্যবাদ জানাচ্ছি এই ভাইগুলোকে। এই ভাইগুলোর কারণে আজকে আমার এই উত্তর গুয়াখোলা গ্রামের ভিডিওটি করা সম্ভব হয়েছে। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো গ্রামের নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু।